সবচাইতে কম বাজেটের মধ্যে আপনাকে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ছয় মাস বা তিন মাসের কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
তাহলে ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেট ব্যাংক স্টেটমেন্টও লাগবে না।
ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র NiD কার্ড। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের একটা ফোনে আপনাকে নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে। এই স্পিকারটা পাবেন একদম ফ্রি। রিরো ব্র্যান্ডের দশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক পাবেন একদম ফ্রি। আরো তিনটা গিফট হচ্ছে আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেন এর একটা গেমিং হেডফোন পাবেন। বরাবর সতেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
সতেরোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক ভালো আছেন। শীতের মধ্যে গরম অফার নিয়ে আসছি ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোর সাথে। আর ACCESSORIES WORLD তরফ থেকে আজকে কিন্তু আপনাদের জন্য বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে, থাকবে কিন্তু এই যে দারুণ দারুণ কিছু গিফট। আর গিফট যারা না নেবেন পেয়ে যাবেন আপনারা অনেক টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, পুরো ভিডিওটা দেখবেন তাহলে জানতে পারবেন কোন মডেলটার সাথে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কি কি গিফট পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের আজকের ভিডিওতে ভিভোর প্রত্যেকটা ফোনের সাথে আপনি কিস্তির অফার পাবেন। কিস্তিতে ফোন কেনার পরেও আপনি কি কি গিফট পাবেন ইন ডিটেলস জানতে পারবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু। তো ভিউয়ার্স, প্রথমেই যে ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y twenty one D. Y twenty one D এই ডিভাইসটা আমি পার্সোনালি অনেক চয়েসফুল একটা ডিভাইস, because এটার সবচাইতে বেশি ব্যাটারি দেওয়া আছে কম বাজেটের মধ্যে এবং সবচাইতে বেশি ওয়াটারপ্রুফ। এই ফোনটা আপনি তিন ঘন্টা পানির নিচে ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ ফোন, যেটা আইপি সিক্সটি নাইন প্লাস দেওয়া রয়েছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দেওয়া রয়েছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দেওয়া রয়েছে, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড আর বিকাশ অথবা ব্যাংকের অথবা নগদ অ্যাকাউন্টের তিন মাসের স্টেটমেন্ট দিলেই আপনি এই ফোনটা ছয় মাস বা তিন মাসের কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
তাহলে ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেট ব্যাংক স্টেটমেন্টও লাগবে না।
ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র NiD কার্ড। ব্যাংক স্টেটমেন্টও লাগবে না যদি আপনি বিকাশের স্টেটমেন্ট দেন।
আচ্ছা,
এরপরে এই ফোনটা আপনি কিস্তিতে নেওয়ার পরে আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে পেয়ে যাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি।
হুম,
একশো পাঁচ মডেল অথবা একশো ছয় মডেলের এই বাটন ফোনটা আপনি একদম ফ্রিতে নিতে পারবেন। যদি নোকিয়া বাটন ফোনটা আপনি না নেন, নিতে পারবেন আপনি এই যে বিশাল বড় একটা স্পিকার আছে, এই স্পিকারটা নিতে পারবেন। এরপরে স্পিকার যদি না নেন আপনি স্মার্ট ওয়াচ নিতে পারবেন, এয়ারপডস নিতে পারবেন কিস্তির মাধ্যমে কেনার পরেও। আর যারা ক্যাশ টাকায় কিনবেন, ফুল ক্যাশে যারা কিনতে চান আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে বা বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, তারা এটার সাথে এই নোকিয়ার একটা বাটন ফোন পাবেন নিশ্চিত। নোকিয়া বাটন ফোন না নিলে আপনি স্পিকার নিতে পারবেন নিশ্চিত। স্পিকার এবং নোকিয়া বাটন ফোন নেওয়ার পরে আপনি এখানে পেয়ে যাবেন একটা আলট্রাপডস প্রো এয়ারপডস, পেয়ে যাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড অথবা পি ফর্টি সেভেনের হেডফোন। অর্থাৎ এই তিনটার মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
Okay,
Y twenty one D দুইটা ভেরিয়েন্টের সাথে সেম পাবেন। আর ক্যাশ টাকা যারা নিতে চাইতেছেন যে ডিসকাউন্টে নেবেন, গিফট লাগবে না, তাদের জন্য আট জিবি একশো আঠাশ জিবিতে থাকবে বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার আটশো টাকা রাখবো আট জিবি একশো আঠাশ জিবি। আর ছয় জিবি একশো আঠাশ জিবিতে পাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি Vivo Y twenty one D ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন ক্যাশ টাকায়। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y four hundred.
Y four hundred
Y four hundred সবচাইতে কম বাজেটের মধ্যে আপনাকে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ছয় হাজার এমএইচ ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে।
কালারও দিচ্ছে খুব সুন্দর।
দারুণ দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রিন কালার। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এই ডিভাইসটা কিন্তু অনেক বেশি স্লিম একটা ফোন ভাইয়া, ছয় হাজার এমএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও সবচাইতে বেশি স্লিম ফোন পাচ্ছেন এটা। এই ডিভাইসটাতে আপনি সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের মেইন ক্যামেরা পাচ্ছেন এবং এটা super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা তিরিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস ছিল, বাট কোম্পানি বর্তমানে দুই হাজার টাকা এটাতে ডিসকাউন্ট করছে, আঠাইশ হাজার টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। যারা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে ভিভো ওয়াই ফোর হান্ড্রেডটা আমাদের এখান থেকে পারচেস করবেন, লাইক আঠাইশ হাজার বা ছাব্বিশ হাজার টাকা দিয়ে যারা নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন এই যে দারুণ একটা স্পিকার আছে, বিশাল বড় হোম থিয়েটার, এই স্পিকারটা পাবেন একদম ফ্রি।
বাহ, হুম,
যদি আপনি স্পিকারটা না নেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন একটা নোকিয়া বাটন ফোন একশো পাঁচ মডেল বা একশো ছয় মডেল, যেটা আপনার পছন্দ হয়।
ওকে,
এরপরে পেয়ে যাবেন আপনি আরও তিনটা গিফট। আরও তিনটা গিফট হচ্ছে আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, টি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পাবেন। টোটাল চারটা গিফট পাবেন আপনি ভিভো ওয়াই ফোর হান্ড্রেড আট একশো আঠাইশ বা আট দুশো ছাপ্পান্ন, যেটাই আপনি কিনেন ক্যাশ টাকায়। আর যারা চাচ্ছেন যে এটা ডিসকাউন্টে নেবেন, ভাইয়া এত গিফট চাই না ডিসকাউন্ট চাই, তাদের জন্য আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিতে বরাবর সতেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
সতেরোশো টাকা।
অফিসিয়াল প্রাইজের থেকে সতেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটাতে পনেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট করে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া।
ওকে,
ভিভোতে আপনি অ্যামোলেড ডিসপ্লের ফোন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে। এই প্রথম এত কম বাজেটে কিন্তু আপনাকে ভিভো এত দারুণ কনফিগারেশনের একটা ফোন দিয়ে দিচ্ছে। ওকে, এরপরে দেখাবো হচ্ছে Vivo V sixty lite. V sixty lite নেন আর ওয়াই ফোর হান্ড্রেড নেন, এগুলোর সাথে কিন্তু কিস্তির অফারও আছে।
হুম,
ওয়াই ফোর হান্ড্রেডটা যারা কিস্তিতে নেবেন মাত্র সাত হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার NiD কার্ড, ফ্যামিলির NiD কার্ড, বিকাশ, নগদ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দিবেন, আপনি ছয় মাস বা তিন মাসের কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
ওয়াই ফোর হান্ড্রেডটা আপনি কিস্তিতে নেওয়ার পরেও পাবেন দারুণ দুইটা গিফট, একটা নোকিয়া বাটন ফোন নিতে পারবেন অথবা স্পিকার নিতে পারবেন। এরপরে আপনি এখান থেকে যে কোনো একটা ব্লুটুথ হেডফোন চয়েস করে নিতে পারবেন কিস্তিতে কেনার পরেও।
হুম,
ওকে, ভি সিক্সটি লাইটে আসি। ভি সিক্সটি লাইটটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অনেক বেশি পপুলার একটা সিরিজ। ভি সিরিজ বাংলাদেশের অনেক পপুলার একটা সিরিজ, কারণ এটা ক্যামেরার জন্য বেস্ট, ডিজাইন, কনফিগারেশন সব দিকে। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার ভাইয়া, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের একটা ফোনে আপনাকে নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে। ভি সিক্সটি লাইটটা বেসিক্যালি আপনি দুইটা সিরিজ সিরিজ পাবেন, একটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট পাবেন আর একটা হচ্ছে four G variant. V sixty Lite আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট, ওটার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আরেকটা ভেরিয়েন্ট আছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা হচ্ছে ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট, ফাইভ জি প্রসেসর দেওয়া আছে, ফাইভ জি ভেরিয়েন্ট। যারা ভি সিক্সটি লাইট ফাইভ জিটা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসে কিনবেন, সেটার প্রাইস হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। চৌচল্লিশ হাজার টাকার সাথে আপনি এটাতে গিফট পাবেন কি কি পাবেন? নোকিয়ার একটা বাটন ফোন, দুইটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
হুম
এরপরে একটা ব্লুটুথ স্পিকার পাবেন, ব্লুটুথ স্পিকার এবং নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও আপনি এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ অথবা আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন।
আচ্ছা
এরপরে আপনি একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন, লেনোভো নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন। টোটাল ছয়টা গিফট পাবেন আপনি Vivo V sixty Lite five জিটার সাথে। আর ফোর জিটা যদি নেন, ফোর জিটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। ওইটার সাথে আপনি পেয়ে যাবেন নোকিয়ার একটা বাটন ফোন। নোকিয়ার বাটন ফোন নেওয়ার পরেও আপনি পেয়ে যাবেন একটা এই যে বিশাল বড় স্পিকার আছে, এই স্পিকারটা পাবেন।
হুম
এই স্পিকার এবং নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও আরও তিনটা গিফট পাবেন। একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন। এই সকল গিফটগুলো হচ্ছে আপনি Vivo V sixty Lite five G এবং ফোর জি ভেরিয়েন্টের সাথে পেয়ে যাবেন।
ওকে,
যারা চাচ্ছেন গিফট নেবেন না ভাইয়া, ডিসকাউন্ট দেন, ভিভো ভি সিক্সটি লাইট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন আঠাইশশো টাকা ডিসকাউন্ট।
আঠাইশশো, বাপরে বাপ।
আঠাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকা রাখবো।
অফিসিয়াল ফোনে এই আঠাইশশো টাকা ডিসকাউন্ট কোথাও আর কোথাও পাবেন না,
বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ। এরপরে ফোর জি ভেরিয়েন্ট যেটা আট জিবি একশো আঠাশ জিবি, ওটাতে পেয়ে যাবেন আপনি বাইশশো টাকা ডিসকাউন্ট। বাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা রাখবো। আর বত্রিশ হাজার আটশো টাকা দেওয়া কেনার পরেও আপনি রিরো ব্র্যান্ডের দশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক পাবেন একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
এটা এই গিফট সহকারে নিলেও পাবেন, ডিসকাউন্টে নিলেও পাবেন।
আচ্ছা।
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা, ওটার সাথে আপনি ভিভো কোম্পানির তরফ থেকে থাকবে হচ্ছে আলট্রা এই একটা এয়ারপডস, রিরো এল এইটিনের একটা এয়ারপডস পাবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার সাথে।
হুম
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন পাওয়ার ব্যাংক। এটা ক্যাশ ডিসকাউন্টে নিলেও পাবেন, ফুল ক্যাশ টাকা এই সকল গিফট সহকারে নিলেও আপনি ভিভো কোম্পানির গিফটটা পাবেন। তবে ভিভো কোম্পানির গিফটটা অনেক সময় স্টক শর্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু যোগাযোগ করে আসতে হবে যে স্টকটা অ্যাভেলেবেল আছে কিনা।
ওকে, হুম
ভি সিক্সটি লাইটটা কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন, মাত্র আট হাজার দুই সাতশো পঞ্চাশ টাকা ক্যাশ দিবেন, আপনার ভোটার আইডি কার্ড দিবেন, ফ্যামিলির দুজনের ভোটার আইডি কার্ড দিবেন, বিকাশ ব্যাংক অথবা নগদের তিন মাসের স্টেটমেন্ট দিবেন, ছয় মাস বা তিন মাসের কিস্তিতে আপনি নিয়ে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরেও কিন্তু আপনি ভিভো কোম্পানির যে পাওয়ার ব্যাংক আছে, যে এয়ারপডস আছে, এই দুইটা তো আপনি গিফট পাবেন এই দুইটা ভেরিয়েন্টের সাথে। এরপরে আমাদের শোরুমের পক্ষ থেকে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি।
নোকিয়া বাটন ফোনের পরে পেয়ে যাবেন একটা ব্লুটুথ স্পিকার একদম ফ্রি। এই দুইটা গিফট আপনি কিস্তির মাধ্যমে কেনার পরেও পাবেন। অলমোস্ট চার হাজার টাকার গিফট কিন্তু আপনি ভিভো ভি সিক্সটি লাইটের সাথে কিস্তিতে কেনার পরেও পাচ্ছেন, যেটা বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না, শুধুমাত্র ACCESSORIES WORLD পাবেন, যেটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের Basement two দোকান নাম্বার টুতে আছে, এখানে আসলে আপনি পাবেন। এরপরে দেখাবো হচ্ছে Y nineteen S Pro. Y nineteen S Pro এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর একটা কনফিগারেশনের ফোন প্রাইসের মধ্যে। এটা আপনি পাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, ডুয়েল স্টেরিও স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, আইপি সিক্সটি ফোর ওয়াটারপ্রুফ পাবেন। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এটা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য এটার সাথে গিফট হিসেবে থাকবে নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি। মাত্র সতেরো হাজার টাকা বাজেটের একটা ফোনের সাথে নোকিয়ার একটা বাটন ফোন দিচ্ছি আমরা।
ফ্রি। আচ্ছা,
নোকিয়া বাটন ফোন যদি না নেন আপনি পেয়ে যাবেন এই যে বিশাল বড় যে স্পিকারটা আছে, এই স্পিকারটা।
হুম,
এই দুইটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি চয়েস করে নিতে পারবেন। আর এই দুইটাই যদি আপনি না নেন পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ। আর স্মার্ট ওয়াচের পরেও আপনি এখান থেকে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন চয়েস করে নিতে পারবেন।
যে কোনো দুইটা।
হ্যাঁ, আর যারা ক্যাশ ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাইয়া ওয়াই নাইনটিন এস প্রোতে কত টাকা ক্যাশ ডিসকাউন্ট দিবেন, যারা গিফট না নিবেন নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম,
নয়শো টাকা ডিসকাউন্ট করে ছয় জিবি একশো আঠাশ জিবিটা মাত্র ষোলো হাজার একশো টাকা রাখবো।
আচ্ছা,
ষোলো হাজার একশো টাকা হলে ওয়াই নাইনটিন এস প্রোটা নিতে পারবেন। এটার ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিভো ওয়াই নাইনটিন এস প্রোর সাথে। যারা চাচ্ছেন কিস্তিতে নেবেন, ওয়াই নাইনটিন এস প্রো কিস্তিতে নিতে হলে মাত্র তিনটা ডকুমেন্ট লাগবে। আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, বিকাশ, নগদ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দিলেই আপনি এটা ছয় মাস বা তিন মাসের কিস্তিতে নিতে পারবেন। মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ক্যাশ নিয়ে আসলে আপনি ওয়াই নাইনটিন এস প্রোটা কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
ওকে,
এখন যারা চাচ্ছেন ভাই টাকা একদমই পকেটে নাই, সবচেয়ে কম বাজেটের সবচেয়ে কম টাকার মধ্যে কিস্তিতে একটা ফোন দেন, মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, ওয়াই জিরো ফোরটা আপনি কিস্তিতে নিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
ওয়াই জিরো ফোর মাত্র তিন হাজার টাকা।
এই যে এটার এই যে সিলভার গোল্ড কালারটা আছে, আর একটা এই যে গ্রিন কালার বক্সের উপরে, এই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম,
যারা চাচ্ছেন এটা ক্যাশ টাকায় নেবেন, ক্যাশ টাকায় নিলে পাঁচশো টাকা করে ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এগারো হাজার পাঁচশো টাকা রাখবো চার চৌষট্টি, বারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি একশো আঠাশ জিবি।
কিস্তিতে নিলেও কিস্তিতে না, আচ্ছা গিফট পাবেন, আচ্ছা ডিসকাউন্ট পাবেন না আর কি।
কিস্তিতে নিলে গিফট পাবেন ভাইয়া। আপনি কিস্তিতে নিলে হচ্ছে একটা আলট্রাপড প্রোর এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন। এই দুইটা থেকে আপনি যে কোনো একটা গিফট চয়েস করে নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার পরেও মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আর আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির ভোটার আইডি কার্ড আর বিকাশের একটা স্টেটমেন্ট আপনি দিলেই কিস্তিতে নিয়ে নিতে পারবেন ওয়াই জিরো ফোরটা। আর যারা চাচ্ছেন যে গিফট নেবেন ফুল প্রাইজের সাথে, তারা এটার সাথে একটা করে স্মার্ট ওয়াচ নিতে পারবেন। যদি বারো হাজার টাকা দিয়ে চার চৌষট্টি নেন, আর যদি তেরো হাজার টাকা দিয়ে চার একশো আঠাশ জিবি নেন আপনি কিস্তিতে ক্যাশ টাকায়, তাহলে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ ফ্রি পেয়ে যাবেন একদম।
ওকে, আর এক্সচেঞ্জ করে ভাই যদি কেউ কিস্তিতে নিতে চায়
হ্যাঁ অবশ্যই আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। আপনি এক্সচেঞ্জের মাধ্যমে ওয়াই জিরো ভিভোর সকল নতুন ডিভাইসগুলো আপনি নিতে পারবেন এক্সচেঞ্জ করে। হ্যাঁ, আর হ্যাঁ কিস্তিতে নিলেও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জের মাধ্যমে, তাহলে কিস্তিতে নিলেও নিতে পারবে এক্সচেঞ্জ করে। আচ্ছা,
আর যদি আপনি চান যে আমাদের দোকানে আসবেন না, সরাসরি অর্ডার করে নেবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা শহরে প্রোডাক্টগুলো পৌঁছে দিব। ওকে, সর্বশেষ এবং লাস্ট যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo V sixty five G. Vivo V sixty five জিটা হচ্ছে বাংলাদেশের মধ্যে মিড রেঞ্জ ফ্ল্যাগশিপের মধ্যে বেস্ট একটা ডিভাইস, কারণ এটাতে আপনি ফোর ডি কার্ভ ডিসপ্লে পাবেন, চারিদিক থেকে এটা কার্ভ পাবেন। এটাতে আপনি জাইজের তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। জাইজের ক্যামেরা মানে যে কোন লেভেলের ক্যামেরা, এটা যারা প্রফেশনাল ক্যামেরা ইউজার তারা কিন্তু বুঝে।
হুম তারাই জানে,
হ্যাঁ, এটাতে আপনি তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, অর্থাৎ পিছনে দুইটা পঞ্চাশ মেগাপিক্সেলের এবং সেলফিতেও পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ফোর কে রেজুলেশনের ভিডিও করতে পারবেন ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডেই।
মারাত্মক ক্যামেরা। হুম
এটাতে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর দেওয়া রয়েছে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, official authentic inactive device. Price হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা অফিসিয়াল প্রাইস। যারা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এটা কিনবেন তাদের জন্য আমাদের এখানে যতগুলো গিফট রাখা আছে প্রত্যেকটা গিফট একটা একটা করে থাকবে। ভিভো কোম্পানি থেকে আপনার ডাব্লু টেন এর একটা স্মার্ট ওয়াচ থাকবে, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
একটা একটা করে পাঁচ হাজার।
ডাব্লু টেন এর একটা স্মার্ট ওয়াচ, এই যে আমার হাতে দেওয়া আছে ভাই এই স্মার্ট ওয়াচটা, ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ, এটা আমাদের অফিসিয়াল শোরুমে পাঁচ হাজার টাকা করে বিক্রি করা হয়।
এই যেটা, ওয়াও খুব সুন্দর।
এই স্মার্ট ওয়াচটা আপনি একদম ফ্রি পাবেন ভিভো ভি সিক্সটি ফাইভ জির সাথে সব সময়ের জন্য। এই স্মার্ট ওয়াচটা নেওয়ার পরে আপনি নোকিয়ার দুইটা বাটন ফোন পাবেন, একশো ছয় একশো পাঁচ, দুইটা নোকিয়ার বাটন ফোন দিব, একটা স্মার্ট ওয়াচ দিব, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস দিব, একটা লেনোভো নিকব্যান্ড দিব, একটা পি ফোর্টি সেভেনের গেমিং হেডফোন দিব, একটা এই যে হোম থিয়েটার বিশাল বড় ব্লুটুথ স্পিকার আছে, এই স্পিকারটা দিব। আর যারা চাচ্ছেন এই গিফটগুলো নেবেন না ভাইয়া, ক্যাশ ডিসকাউন্ট নেবেন, চার হাজার দুইশো টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। ভিভো ভি সিক্সটি ফাইভ জির সাথে চার হাজার দুশো টাকা ক্যাশ ডিসকাউন্ট করে মাত্র ষাট হাজার আটশো টাকা রাখবো। ষাট হাজার আটশো টাকার সাথে আপনি ভিভো কোম্পানি যে ডাব্লু টেনের স্মার্ট ওয়াচটা আছে এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ফুল গিফট সহকারে নিলেও পাবেন, ক্যাশ ডিসকাউন্ট চার হাজার দুশো টাকা নিলেও আপনি এই স্মার্ট ওয়াচটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো ভিউয়ার্স আজকের অফার এই পর্যন্তই। আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদায় নেওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।